চিকেন রোস্ট আমরা কেনা পছন্দ করি, ছোট বড় সবাই অনেক পছন্দ করি। আজকে ঝটপট তোমাদের জন্য স্পেশাল একটা চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। আর সেজন্য প্রথমে আমি একটা মুরগি নিয়ে নিয়েছিলাম, এটাকে আমি চার ভাগ করে নিয়েছিলাম। সুন্দর করে একটু চিড়ে দিচ্ছি যাতে ভিতরে মশলাটা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য একটা ঝটপট চিকেন রোস্ট কীভাবে হুট করে করে ফেলা যায় সেটার রেসিপি কিন্তু আপনাদের দিব। এটা কিন্তু খেতে অসাধারণ। আমি এইগুলো কেটে নিয়ে একটু করে ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে, তারপরে দিয়ে দিয়েছিলাম হালকা পরিমাণে হলুদ। হলুদ দিয়ে আমি এটা একটু মেখে নিব যাতে তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা কালার আসে। আপনারা কিন্তু এভাবে করে চিকেন রোস্টটা করে ফেলতে পারেন খুব সহজেই। চুলার মধ্যে দিয়ে দিয়েছিলাম প্যান, প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম তেল। তার মধ্যে আমি এক এক করে এগুলো খুব হালকা করে ভেজে নিব কিছুক্ষণ। এপিটোপিট করে একটুক্ষণ ভেজে এটা কিন্তু আমি তুলে নিব। তুলে নেওয়ার পরে এটা আমি রেখে দিলাম এবং আমি একটা প্যানের মধ্যে বেশ কিছু পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু সটে করে নিব। আমি কিন্তু একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটু ভেজে নেই। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট আর একটু পেঁয়াজ পেস্ট দিয়ে এটা আমি কষিয়ে নেব অনেক ভালো করে। কিছুক্ষণ কষানোর পরে কিন্তু আমার যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই চিকেন রোস্টটা কিন্তু আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন, একদম ঝটপট। আমি একটু এপিট ওপিট করে নেড়ে কিছুক্ষণ কিন্তু এভাবে করে রান্না করে নিব। আর একটা মশলা কিন্তু বানিয়ে নিব এইটার জন্য, চিকেন রোস্টটার জন্য। ঠিক আছে, চলেন বানিয়ে ফেলি খুব সহজে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এর সাথে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম ঘন করে জাল দিয়ে রাখা দুধ। এটা খুব ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে কিন্তু এই চিকেনটার উপরে আমি পুরো মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ এটা ভাজা ভাজা করে নিব। অনেকে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করতে পছন্দ করে না, যার মধ্যে আমি একজন। খুব বেশি মশলা দিয়ে বা খুব বেশি অনেক কিছু দিয়ে রান্না করতে আমার ভালো লাগে না। এভাবে সিম্পল ওয়েতে রান্না করে দেখেন খেতে কতটা মজা লাগে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলে ট্রাই করবেন। দিয়ে দিয়েছিলাম দুইটা কাঁচামরিচ, যখন তেলটা উপরে ভেসে উঠেছিল দিয়ে দিয়েছিলাম এক চামচ গরম পানি, আর দিয়েছিলাম তিন চামচ কাঁচা দুধ না, এটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো আমি কিন্তু একবার অলরেডি কাঁচা দুধ দিয়েছিলাম ঘন করে রাখা জাল দেওয়া ওটা, আর এখন দিয়ে দিয়েছিলাম আমি গুঁড়ো দুধ। দিয়ে আর বেশিক্ষণ লাগবে না, মাত্র দশ মিনিট, এটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে। এই যে দেখেন অলরেডি আমার চিকেন রোস্টটা কিন্তু তৈরি। অনেক অসাধারণ হয়েছিল, বাসার সবাই তো খেয়ে খুবই পছন্দ করেছিল। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমার এই সহজ উপায়ে সব কিছু রান্না করার রেসিপি যদি চান অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কি রান্না দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।